যারা ফেসবুকে পোস্ট দিয়ে অন্যের সাপোর্টের আশা করেন, অথচ কারো পোস্ট আপনার চোখের সামনে ফুটলে বা আপনার সামনে ফুটলে আপনি ঠিকমতো সাপোর্ট না করে টান দিয়ে নিয়ে যান উপরের দিকে, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। আমরা যারা ফেসবুক ব্যবহার করি, সেটা প্রফেশনাল হোক আর নন প্রফেশনাল হোক, সবাই কিন্তু পোস্ট করে থাকে কারো না কারো সাপোর্টের আশায়। কিন্তু একটা বিষয় হলো যে সব পোস্ট সবার পছন্দ হবে না, সব ভিডিও সবার সামনে পড়বে না, সবাই সবসময় হয়তো ফেসবুকে অ্যাক্টিভ থাকে না, সেটা আলাদা বিষয়। অনেক সময় হয় কি, অনেকে রাজনৈতিক পোস্ট দেয়, হয়তো রাজনৈতিক সব পোস্টে সবাই সেভাবে লাইক কমেন্টস করে না, বা অনেকে আছে কাউকে ব্যক্তিগত আক্রমণ করে পোস্ট দেয়, সেটা সবার পছন্দ হয় না। কেউ আছে হয়তো কিছু উচ্ছৃঙ্খল বা অগঠনমূলক ভিডিও ছাড়ে, সেটা হয়তো সবার পছন্দ হয় না, সেটা আলাদা হিসাব। কিন্তু আপনার চোখের সামনে যদি একটা গঠনমূলক একটা ভালো পোস্ট পড়ে, আপনি কাউকে সাপোর্ট করতে চান না, মানে আপনি নিজেকে খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং খুব অনেক একটু ভাবে থাকেন আর কি, যে আপনাকে সবাই সাপোর্ট করব, আপনি কাউকে সাপোর্ট করার প্রয়োজন মনে করেন না। ভাই, আপনার এই সমস্ত ভাব, আপনি গুরুত্বপূর্ণ, এগুলো এখন আর মানুষ খায় না। আপনি গুরুত্বপূর্ণ, আপনি অনেক উঁচু মাপের মানুষ, সেটা মানুষ আপনাকে বলবে। আপনি যদি নিজেকে নিজে অনেক উঁচু মাপের মানুষ মনে করেন, নিজেকে নিজে গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে করেন, তাহলে এগুলো বর্তমান মানুষ খায় না। ফেসবুকে একটা লোক একটা পোস্ট করে একটা সাপোর্টের আশায়, তা আপনি সাপোর্ট না করে আবার সাপোর্টের আশা করেন, এটা কেমন কথা? সুতরাং আমি সবাইকে বলবো, নিজেকে বেশি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভাবিয়েন না। আপনি গুরুত্বপূর্ণ সেটা মানুষ আপনাকে ভাববে। এখন আপনি যদি নিজেকে নিজে গুরুত্বপূর্ণ ব্যক্তি ভাবেন যে আমাকে সবাই সাপোর্ট করব, আমি কাউকে সাপোর্ট করবো না, ভাই এই সমস্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি অনলাইনে চলে না। আমরা যারা কর্মজীবী আছি ফেসবুক ইউজ করি, আমি যখন কাজের ফাঁকে ব্যক্তিগতভাবে আমি আমার কথা বলতেছি, যখন একটু সময় পাই, যখন অনলাইনে যাই, আমার চোখের সামনে যত পোস্টে পড়ে, সেটা পরিচিত হোক অপরিচিত হোক, কে আমাকে সাপোর্ট করলো কে সাপোর্ট করলো না, আমি ওগুলো কখনো চিন্তা করি না। আমি সবাইকে যতক্ষণ অনলাইনে থাকি, যতক্ষণ সাপোর্ট করার সুযোগ থাকে, সবাইকে সাপোর্ট করে আসি। হ্যাঁ, আমি কিছু ভিডিওতে সাপোর্ট করি না, সেটা হলো কিছু উচ্ছৃঙ্খল ভিডিও আছে, অগঠনমূলক ভিডিও আছে, অসামাজিক ভিডিও আছে, এগুলো তো আমি সাপোর্ট করি না। আবার কিছু আছে হয়তো ব্যক্তিগতভাবে কাউকে উদ্দেশ্য করি বা কাউকে হয়তো কারো বিরুদ্ধে সমালোচনা করি বা কাউকে বিভিন্নভাবে ইনসাল্ট করি, হয়তো কিছু ভিডিও অনেকে ছাড়ে, এগুলো হয়তো আমি একটু এড়িয়ে যাই। কিন্তু না হয় আমি যত গঠনমূলক বলেন বা বিভিন্ন ভালো ভালো পোস্ট বলেন, আমি কারো পোস্ট কখনো এড়িয়ে যাই না। কেউ আমাকে সাপোর্ট করলো বা করলো না, আমি ওটা কখনো ভাবিও না। আমি গড়ে সবাইকে সাপোর্ট করার চেষ্টা করি। তাই আমরা যারা ফেসবুকে পোস্ট করি বা ফেসবুক ব্যবহার করি, একে অপরকে সাপোর্ট করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।